বন্ধুরা, শিবরাত্রির ব্রত এমন 5 মহিলা ও পুরুষদের কখনোই করা উচিত নয়। ভগবান শিব ক্রোধিত হয়ে যান। ওই ব্যক্তির পূজা কখনোই ভগবান শিব স্বীকার করেন না। শাস্ত্রতে ঘোর পাপ বলা হয়েছে। বন্ধুরা, ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, বেদ পুরাণে শিবরাত্রির অনেক বেশি মাহাত্ম্য রয়েছে। শিব ভক্তরা ধুমধামের সঙ্গে শিবরাত্রির উৎসব পালন করেন। এই শিবরাত্রি খুশির উৎসব। এই শিবরাত্রির ব্রত পালন করলে মন খুশিতে ভরে ওঠে। বন্ধুরা, যে মানুষ শিবরাত্রির দিন ব্রত রাখেন, নিয়মবিধি মেনে ভগবান শিবের পূজা করেন, ভগবান শিব ওই মানুষের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। তার সাথে সাথে সমস্ত সমস্যা ওই মানুষের জীবন থেকে দূর হয়ে যায়। মহাশিবরাত্রির দিন ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা করলে আপনার মনের মতো ফল আপনি পাবেন। বন্ধুরা, এই 5 এমন মহিলা এবং পুরুষ রয়েছেন যাদের শিবরাত্রির ব্রত কখনোই করা উচিত নয়। ভগবান শিব ক্রোধিত হয়ে যান আর ওই ব্যক্তির জীবন সারা জীবন কষ্টে ভরে ওঠে। ওই ব্যক্তি সারা জীবন কষ্ট ভোগ করে। বন্ধুরা, স্বামী স্ত্রী দুইজনারই শিবরাত্রির ব্রত নিষ্ঠা ভক্তি সহকারে পালন করা উচিত। এতে বৈবাহিক জীবন খুশির হয়। আর শুধু এই জন্ম নয়, 7 জন্ম আপনারা একে অপরকে পাশে পাবেন, একে অপরে একসঙ্গে থাকতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি শাস্ত্রকে না মানেন, আপনাদের মনের মধ্যে যদি ভুল চিন্তা ভাবনা থাকে, আপনারা যদি ভুল বিচার করেন, আপনারা যদি মনের মধ্যে ভুল ভাবনা রাখেন, আপনারা যদি সব সময় অপরের খারাপ চিন্তা করেন, অপরকে নিয়ে আপনাদের মনে খারাপ ভাবনা রাখেন, তো এই অবস্থায় আপনারা কখনোই শিবরাত্রির ব্রত বা উপবাস করবেন না। মহাদেব এমন ব্যক্তির ওপর সর্বদাই ক্রোধিত থাকেন আর আপনাদের পূজা ভগবান মহাদেব কখনোই কিন্তু স্বীকার করবে না। আপনার মন পরিষ্কার হলেই তবেই ভগবান শিব আপনার ডাকে সাড়া দেবে।
বন্ধুরা, যে সমস্ত মহিলাদের বিবাহ হয়ে গেছে কিন্তু আপনাদের ডিভোর্স হয়ে গেছে, স্বামী স্ত্রীর ছাড়াছাড়ি হয়ে গেছে, স্বামী স্ত্রী একে অপরের থেকে দূরে থাকেন, এমন মহিলারা কখনোই ভুল করে শিবরাত্রির ব্রত রাখবেন না, উপোস করবেন না। কারণ বন্ধুরা, মহাশিবরাত্রির দিনটি হলো প্রেমের প্রতীক। তাই এই দিন আপনারা যতটা পারবেন আপনাদের মধ্যে ভালোবাসা রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে প্রেমিক প্রেমিকা একে অপরের থেকে দূরে থাকে বা স্বামী স্ত্রী একে অপরের থেকে দূরে থাকে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তো আপনারা যদি মহাশিবরাত্রির ব্রত রাখেন তো এই ব্রত কিন্তু আপনাদের কখনোই সম্পূর্ণ হবে না, এই ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। বন্ধুরা, শাস্ত্র বলছে স্বামী স্ত্রী যখন একসঙ্গে মিলে ব্রত রাখবেন তো অনেক গুণ বেশি আপনারা কিন্তু শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি শিবরাত্রির ব্রত রাখতে চান তাহলে সবার প্রথম আপনাদের দুইজনার মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক থাকতে হবে, তবেই মহাদেব ও মাতা পার্বতী আপনার পূজা স্বীকার করবে। কারণ বন্ধুরা, মাতা পার্বতীর প্রেম অটুট, তাই আপনি আপনার পার্টনারের সঙ্গে প্রেম ভাব দেখান। বন্ধুরা, আপনারা তো অর্ধনারীশ্বর রূপ অবশ্যই দেখেছেন, তাহলে আপনারা বুঝতে পারছেন ভগবান শিব ও মাতা পার্বতী আলাদা নয়, একই। তাহলে আপনি কি করে আলাদা হয়ে ভগবান শিবের ব্রত রাখবেন, পূজা করবেন? সেই ব্রত আপনার সম্পূর্ণ হবে না, আপনার পূজা ভগবান শিব কখনোই স্বীকার করবেন না। এই মহাশিবরাত্রির ব্রত আপনারা স্বামী স্ত্রী একসঙ্গে করুন, আপনাদের মধ্যে যেন অটুট ভালোবাসা থাকে। দেখবেন আপনাদের শিবরাত্রির ব্রত সফল হবে, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, এই ভুল আপনারা কখনোই করবেন না। হিন্দু শাস্ত্রের নিয়মবিধি মেনে যারা 7 পাক ঘুরে বিবাহ করেননি তারা ভুল করেও এই মহাশিবরাত্রির ব্রত রাখবেন না, আপনারা মহাপাপের ভাগিদারি হয়ে যাবেন। যদি আপনারা কোর্ট ম্যারেজ রেজিস্ট্রি করেন তাহলেও আপনারা কিন্তু শিবরাত্রির ব্রত করবেন না। আপনারা হিন্দু শাস্ত্রের নিয়মবিধি মেনে 7 পাকে ঘুরে বিবাহ সম্পূর্ণ করবেন, তবেই স্বামী স্ত্রী একসঙ্গে শিবরাত্রির ব্রত পালন করবেন। এতে ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ আপনাদের ওপর সর্বদাই থাকবে।
বন্ধুরা, শাস্ত্র অনুসারে বিবাহ যতক্ষণ না সম্পূর্ণ হবে, আপনারা যতক্ষণ না 7 পাকে ঘুরবেন, তাহলে আপনারা কিন্তু শিবরাত্রির ব্রত কখনোই রাখতে পারবেন না। আপনারা বিবাহ সম্পূর্ণ করবেন হিন্দু শাস্ত্রের নিয়মবিধি মেনে, আর 7 পাক ঘুরবেন, তবেই আপনারা কিন্তু মহাশিবরাত্রির ব্রত রাখতে পারবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই শিবরাত্রির দিন কোন ভুল করা উচিত নয়, যাতে ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যান। চলুন বন্ধুরা, আপনাদের জানাই শিবরাত্রির দিন আপনারা কি করবেন। শিবরাত্রির দিন আপনারা ব্রত রাখবেন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, মন্দিরে যাবেন। মন্দিরে গিয়ে ভগবান শিবকে দুধ বা জল দিয়ে অভিষেক করবেন, ধ্যান করবেন আর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। আপনারা যত বেশি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, তত বেশি পুণ্য ফল লাভ করতে পারবেন। যদি আপনি এই ব্রত রাখেন, কখনোই কিন্তু ভোজন গ্রহণ করবেন না, ফল খেয়ে ব্রত সম্পূর্ণ করবেন। বন্ধুরা, পবিত্র মনে নিয়ম কানুন মেনে যদি সর্বদাই ভগবান শিবের আরাধনা করেন, পূজা করেন, ব্রত রাখেন, তো ভগবান শিব অবশ্যই আপনাদের ওপর আশীর্বাদ প্রদান করবেন। আপনাদের ওপর ভগবান শিব প্রসন্ন থাকবেন সর্বদাই। বন্ধুরা, শিবরাত্রির পবিত্র দিনে আপনারা কোন ভুল করবেন না, যাতে ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যান। যাই হোক, মহাশিবরাত্রির দিন আপনারা কিন্তু বন্ধুরা যাই হয়ে যাক, মহাশিবরাত্রির দিন আপনারা মাছ, মাংস, ডিম, মদ সেবন করবেন না। এই জিনিসগুলি সেবন করলে মহাশিবরাত্রির দিন আপনারা ঘোর পাপে পড়ে যাবেন। মহাশিবরাত্রির দিন আপনারা দেরি করে ঘুম থেকে উঠবেন না, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবেন। মহাশিবরাত্রির দিন আপনারা যদি দেরি করে ঘুম থেকে ওঠেন, তো আপনাদের ভাগ্য নষ্ট হয়ে যেতে পারে। মহাশিবরাত্রির দিন আপনারা ডাল, চাল, আটা, ময়দার তৈরি কোনো খাবার খাবেন না। বন্ধুরা, ভগবান শিবকে যদি প্রসন্ন করতে চান, এই দিন কালো কাপড় আপনারা পরবেন না। আপনারা সাদা কিংবা লাল রঙের কাপড় পরবেন। ভগবান শিব ভীষণই আপনাদের ওপর খুশি হবেন, কারণ এই রঙের কাপড় ভীষণই শুভ ও মঙ্গলকারী বলা হয়েছে। এই দিন ভুল করেও স্বামী স্ত্রী শারীরিক সম্বন্ধ করবেন না, অন্যথা ভগবান শিবের ক্রোধের মুখে আপনারা পড়বেন। এই দিন যতটা পারবেন আপনাদের সামর্থ্য মতো দান করবেন।
মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে আপনারা 3 পাতাওয়ালা বেলপাতা অর্পণ করবেন। এই পাতা একদম নিখুঁতি পাতা নেবেন, কাটা ফাটা পাতা কখনোই নেবেন না। এই 3টি পাতাওয়ালা বেলপাতাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতিরূপ বলে মানা হয়েছে। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই অর্পণ করবেন, এতে শিবলোক প্রাপ্তি হয়। বন্ধুরা, ধুতরা ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়, ধুতরা ফলও ভগবান শিবের অত্যন্ত প্রিয়। আর এই সাদা ধুতরা ফুল অত্যন্ত ঔষধি গুণে ভরপুর থাকে। বন্ধুরা, যদি মানসিক শান্তি পেতে চান তাহলে সাদা ধুতরা ফুল অবশ্যই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন অবশ্যই চাঁদি অর্থাৎ রূপোর নাগনাগিন শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, গ্রহদেশের অশুভ প্রভাব থাকার কারণে ঘরের সুখ শান্তি কমে যায়, আর্থিক সমস্যা দেখা দেয়। তো এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে মহাশিবরাত্রির দিন এক জোড়া রূপোর নাগনাগিন ভগবান শিবকে অর্পণ করবেন। এতে মানুষের জীবনে থাকা কাল সর্পদোষ সমাপ্ত হয়ে যায়। বন্ধুরা, ভাঙের পাতার মতো ধুতরাও একটি জড়িবুটি। ভগবান শিবের মাথা থেকে বিষের প্রভাব কমানোর জন্য এই ধুতরা প্রয়োগ করা হয়েছিল। এই জন্য ভগবান শিবের অত্যন্ত প্রিয় হলো ধুতরা। মহাশিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গে অবশ্যই ধুতরা অর্পণ করবেন। এই ধুতরা শিবলিঙ্গে অর্পণ করলে শত্রুর ভয় দূর হয়ে যায়। সাথে সাথে ধন সম্পদ নিয়ে সমস্যা থাকলে জীবনে সেই ধন সম্পদও সমস্যা দূর হয়ে যায় জীবন থেকে। বন্ধুরা, ভাং, ভগবান শিব যখন হলাহল বিষ পান করেছিল, এই বিষের প্রভাব কমানোর জন্য দেবতারা অনেক জড়িবুটি প্রয়োগ করেছিলেন। আর সেই জড়িবুটির মধ্যে একটি হলো ভাং। এই জন্য ভগবান শিবের অধিক প্রিয় হলো এই ভাং। এই মহাশিবরাত্রির দিন ভাঙের পাতা ভালো করে পিষে দুধ কিংবা গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করবেন। রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন, সুস্থ ও নিরোগ জীবন আপনারা পাবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা কি খাবেন? বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে শিবরাত্রির অনেক বেশি মাহাত্ম্য রয়েছে। আর শিবরাত্রি প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়।
ভগবান ভোলেনাথ হলেন ভোলে ভান্ডারী। এক গোটি জল যদি অর্পণ করতে পারেন, ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যায়। মাত্র একটি মাত্র বেলপাতাতেই ভগবান শিব প্রসন্ন হয়ে যান। কিন্তু বন্ধুরা, ভগবান শিব আবার অল্পতেই কিন্তু ক্রোধিত হয়ে যায়। তো বন্ধুরা, এমন অনেক জিনিস রয়েছে, এই জিনিসগুলি যদি আপনারা অজান্তেই ভগবান শিবকে অর্পণ করেন তো আপনারা ভগবান শিবের ক্রোধের মুখে পড়বেন। চলুন বন্ধুরা, আপনাদের জানাই কোন এমন জিনিস ভগবান শিবের অধিক বেশি প্রিয়। চলুন আপনাদের জানাই, এই মহাশিবরাত্রির দিন আপনারা সাদা কিংবা লাল রঙের বস্ত্র পরিধান করে ভগবান শিবের আরাধনা করবেন নিষ্ঠা ভক্তি সহকারে। ভগবান শিব আপনাদের ওপর প্রসন্ন হবেন আর ভগবান শিবের আশীর্বাদ আপনারা পেয়ে যাবেন। ভগবান শিবের আশীর্বাদ যার জীবনে থাকে সেই ব্যক্তি প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করে আর আপনাকে কোনো বিপদ আপদ স্পর্শ করতে পারবে না, দারিদ্রতা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, শিবলিঙ্গে পূজা করলে মাতা পার্বতী ও ভগবান শিবের অসীম কৃপা লাভ করা যায়, আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, ভগবান শিবের পূজা করলে এবং ব্রত রাখলে আপনারা কিন্তু চার প্রহরেই পূজা করবেন। বন্ধুরা, এবছর পঞ্চাঙ্গ অনুসারে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে ৮ই মার্চ রাত্রি ৯টা বেজে ৫৭ মিনিটে, আর এই চতুর্দশী তিথি সমাপ্ত হবে ৯ই মার্চ সকাল ৬টা বেজে ১৭ মিনিটে। এই চতুর্দশী তিথি সমাপ্ত হয়ে যাবে। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের আরাধনা নিশীথকালেই করা হয়। এই জন্যে মহাশিবরাত্রি পালন করা হবে এবছর ৮ই মার্চ ২০২৪ শুক্রবার দিন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে অবশ্যই একটি হলেও বেলপাতা আপনারা অর্পণ করবেন, কারণ বেলপাতা ভগবান শিবের অতি প্রিয়। বেলপাতা ছাড়া মনে করা হয় ভগবান শিবের পূজা অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, বেলপাতার একটি পাতা নয়, যে পাতাতে বন্ধুরা যে ডাঁটিতে তিনটি পাতা থাকে তাকেই বেলপাতা বলা হয়। আর এই তিনটি পাতাওয়ালা বেলপাতা আপনারা ভগবান শিবকে অর্পণ করবেন। আর এই বেলপাতা ভগবান শিবকে অর্পণ করার সময় বেলপাতার মধ্যে সাদা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে তবেই সেই বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন। এতে ভগবান শিবের কৃপা লাভ করা যায়। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের পূজায় অবশ্যই অক্ষত আলোচাল অর্পণ করবেন, ভগবান শিবের কৃপা লাভ করতে পারবেন। ভগবান শিব আপনার ওপর প্রসন্ন হয়ে যাবেন।
মহাশিবরাত্রির দিন অবশ্যই ভগবান শিবের জাগরণ আপনারা করবেন। মহাশিবরাত্রির দিন আপনারা জাগরণ করলে তবেই সম্পূর্ণ ফল প্রাপ্তি করতে পারবেন। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের পূজা করার আগে আপনারা ভগবান গণেশ, ভগবান কার্তিকেয়, মাতা পার্বতী ও নন্দীর পূজা অবশ্যই করবেন। তা না হলে পূজার ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন না। মহাশিবরাত্রির দিন আপনারা গোমাতাকে সবুজ ঘাস খাওয়াবেন, ষাঁড় গরুকে সবুজ ঘাস খাওয়াবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এই কাজগুলি যদি আপনারা করতে পারেন, ভগবান শিবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে মহাশিবরাত্রির দিন আপনারা কি খাবেন? বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যারা ব্রত করেছেন অবশ্যই একটু হলেও ধুদরা খাবেন, ব্রত সম্পূর্ণ হয়ে যাবে। এই দিন অল্প একটু ভাং খাবেন। বন্ধুরা, যদি আপনারা ভাং খেতে না পারেন তো অল্প একটু ভাং আপনাদের জিভে ঠেকিয়ে নেবেন, তা না হলে কিন্তু আপনাদের ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ পাওয়ার জন্য
এই সমস্ত বিষয় আপনারা মাথায় রাখবেন, যাতে আপনাদের পূজা এবং ব্রতই ভুল না হয়ে যায়,
আপনাদের ব্রত এবং পূজা যাতে অসম্পূর্ণ থেকে না যায়। এই জন্য এই বিষয় অবশ্যই আপনারা মাথায় রাখবেন আর এই নিয়ম বিধিগুলি মেনে ভগবান শিবের আরাধনা করবেন, পূজা করবেন, ব্রত রাখবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন অনেক মানুষ ব্রত রাখেন, একবেলা উপবাস থেকে আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন। তো মহাশিবরাত্রির দিন যদি আপনারা ব্রত রাখেন তো একটি কথা অবশ্যই মনে রাখবেন, শরীরে যাতে জল কমে না যায় এই জন্য আপনারা আনারসের জুস, লেবুর জুস অবশ্যই খেতে পারেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।